গ্রামে আচমকা চিতাবাঘের হানা, জখম সাতজন। কারো হাতে, কারো পায়ে, কারো মাথায় থাবা বসায় চিতাবাঘ। ঘটনায় শিশু বৃদ্ধ মিলে জখম মোট সাতজন। মাল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে মালবাজার মহকুমার নিপুচাপুর বস্তি এলাকায়। এদিন আচমকা ওই গ্রামে হানা দেয় চিতাবাঘ। আতঙ্কে হুড়োহুড়ি শুরু হয়ে যায় এলাকায়। অনেকে পালিয়ে বাঁচলেও শিশুসহ সাতজনকে থাবা বসিয়ে দেয় চিতাবাঘ। শিশুটিকে চিতাবাঘ আক্রমণ করলে তার দাদু এগিয়ে গেলে তার দাদুকেও আক্রমণ করে চিতাবাঘটি। তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় মাল সুপার স্পেশালিটি হাসপাতালে। তাদের মধ্যে দুজনের আঘাত গুরুতর। বর্তমানে প্রত্যেকেই মাল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে মাল বন্যপ্রাণ শাখার বনকর্মীরা। তবে এখনো পর্যন্ত এলাকায় রয়েছে তীব্র আতঙ্ক। বন দফতর সূত্রে খবর, চিতাবাঘের খোঁজে তল্লাশি জারি রয়েছে। Bureau report, Daily Dooars News.
भाई अंदर का वो रिकॉर्डिंग।
কি ঘটনা, ওই যে বাগানে তো বলে বাঘ আসছে তো, তো ওই যে না ছেলেটা নাতিটা গেছে, তো ওর আয়ন রায়।
হ্যাঁ হ্যাঁ। হুম। নাতিটার নাম কি? হ্যাঁ, তারপরে
তো বাঘটা ওই বাগান থেকে আইসে।
বললেন কি আয়ন রায়।
আয়ন রায়, গৌরাঙ্গ রায়।
দাদুর নাম কি? তখন দাদু বাচ্চাটাকে বাঁচালো কিভাবে?
হ্যাঁ, ওই যে লাফাই বলে ধরছে নাকি বাঘটা বলে বাচ্চাটাকে, তখন ও হ্যাঁ, ও বাঘটাকে বলে ফালাই দিছে, মানে তারপর ফালাই দিয়ে তারপর ধরছে ও দাদুকে।
ও, তখন দাদু পিঠ নিয়ে ওর সঙ্গে। ও, দাদুর সাথে একটু লড়াইও হয়ে গেছিল তার মানে।
হ্যাঁ,
আর কেউ আহত হয়েছে কি ওখানে?
আমার ছেলে,
ছেলের নাম কি?
ছেলের নাম মুকেশ রায়।
সবাইকে কি কোথায় আনছে?
হ্যাঁ, এখানে আনছি হসপিটালে, এক জায়গায় ছিল।
আগে কি কখনো এরকম ঘটনা হয়েছে আপনাদের এলাকায়?
হ্যাঁ, আসে তো সবসময় আমাদের এখানে বাঘ আসে, বাগান এলাকা।
আপনার নাম?
আমার নাম মমতা রায়।